আমি এখন বারো নম্বর প্রিন্স বাজারে, প্রিন্স বাজার থেকে আমি একটা কোক কিনছি, মিনি শপ থেকে আমি হালকা পাতলা জিনিস কিনছি। তার আগে আমি একটা টেডি দেখাবো, সেই টেডিটা এমন হাসাহাসি দিচ্ছে, আমার তো হাসতে হাসতে মুখ মুখ ব্যথা হয়ে যাচ্ছে। আমি এখন প্রিন্স বাজারের থেকে এক কোক নিয়েছি। এখান পুরো কাচ্চি ভাই, সুলতান ডাইন, সব শপিং মল পর্যন্ত সব কিছু আছে এখানে। আমি হাত এখন আমরা রাস্তা পার হব, আমি আর মা। আমরা অনেক জায়গায় আজকে ঘুরছি, আজকে খুব মজা হয়েছে আমাদের। আমার তো খুব মজা লেগেছে, আমার মারও খুব মজা লেগেছে। আমরা এখন আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, আমাদের হাঁটতে খুব দেরি হয়ে যাচ্ছে, এত ভিড়ের মধ্যে, এত রিক্সা, এত গাড়ি। ফুডি থেকে খাওয়া যাবে, উপরে ফুডি লেখা, ও ঘুরতে যাওয়া যাবে, ওইখানে সবাই মিলে খেতে পারবো। আমরা হাঁটতে হাঁটতে অনেকক্ষণ ধরে হাঁটতেছি, রাস্তা পার করতে পারছি না। তার আগে আমাদের আপনাদেরকে আমি এই সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাচ্ছি, দেখলে বুঝবে। এখানে সবাই জেনে যাবে। এইটা শপিং এর নাম প্রিন্স বাজার। মিনি শপ থেকে অনেক কিছু কিনেছি আমি। আমি এখন হাঁটতে হাঁটতে রিক্সায় উঠতে যাচ্ছি।
এতক্ষণ মারিয়াম চমৎকারভাবে আপনাদেরকে বলল কোথায় আমরা আছি। আমরা কিন্তু বারো নম্বরে আছি। এখানে কিন্তু সব ধরনের জিনিস আপনারা পাবেন। আপনারা আপনাদের বাচ্চা এবং ফ্যামিলি নিয়ে বারো নম্বরে অবশ্যই আসবেন। বারো নম্বরে কিন্তু আপনার বিভিন্ন শপিং মল থেকে শুরু করে খাবার টাবার সব পাবেন। এখানে কাচ্চি ভাই আছে, সুলতান ডাইন আছে, বিরিয়ানি বিখ্যাত যেহেতু সবার প্রিয় কিন্তু সুলতান ডাইন বিরিয়ানি। তারপরে হচ্ছে আপনার শপিং মলের ক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে আড়ং আছে, তারপরে হচ্ছে আপনার সারা আছে, সকল ধরনের ইয়ে শপিং মলগুলো এখানে পাবেন। এখানে কিন্তু আপনার বেশ কিছু বুফেও আছে, বুফে খাবার চাইলে ফ্যামিলির সাথে তাও খেতে পারবেন। এই জন্য এই জায়গাটা কিন্তু সব কিছুর জন্য পারফেক্ট বারো নম্বর। তবে বারো নম্বর একটু জায়গাটা বিজি, এখানে আসলে অবশ্যই বাচ্চা টাচ্চাদের নিয়ে একটু সাবধানে থাকতে হবে, রাস্তা পার করতে হবে খুব সাবধানে, কারণ এখানে প্রচন্ড পরিমাণ গাড়ি চলাচল করে, কেউ কাউকে ছাড় দেয় না। যার জন্য বাচ্চারা পাশে থাকলে বাচ্চাদের নিয়ে কিন্তু আপনাদের অবশ্যই সতর্কতার সাথে অবলম্বন করতে হবে। আমি আমার মেয়েকে নিয়ে রাস্তা পার হচ্ছি এবং রাস্তা পার হতে কিন্তু এখানে প্রচন্ড গাড়ি কষ্ট। তারপর আমরা রাস্তা পার হয়ে রিক্সাতে উঠেছি, এখন আমরা বাসার দিকে যাচ্ছি রিক্সায়। এই যে আপনাদের চারপাশের পরিবেশ দেখাচ্ছি, রাতের পরিবেশটা কিন্তু আসলে অসাধারণ সুন্দর এবং আমার ভালো লাগে। আপনারা কেমন মনে করেন আমি জানি না, তবে আমার খুবই ভালো লাগে রাতে যে পরিবেশ, রাতে রিক্সায় চড়ে ঘুরতে প্লাস হচ্ছে আশেপাশের জিনিসগুলো মোবাইলে ভিডিও করে রাখতে আমার খুব ভালো লাগে। আপনারাও এই জিনিসগুলো করবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আসলে সব মিলে অসাধারণ দিনটি আমরা আমি আর মা মেয়ে কাটিয়েছি।